Hindi ছবির যে দু তিনজন নায়কের সঙ্গে সুচিত্রা সেনের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল তাদের মধ্যে অন্যতম সঞ্জীব কুমার এবং ধর্মেন্দ্র। ব্যক্তিগত জীবনে সঞ্জীব কুমার ছিলেন সুচিত্রা সেনের ঘনিষ্ঠ বন্ধু। কলকাতায় এলে সুচিত্রা সেনের সঙ্গে দেখা না করে যেতেন না তিনি। মারা যাওয়ার কিছুদিন আগেও একবার কলকাতায় এসে শ্রীমতী সেনের বাড়িতে ঘণ্টা কয়েক কাটিয়ে যান সঞ্জীব কুমার। সঞ্জীব কুমারের মুখে মজার মজার কথা শুনে সেদিনও হাসির বাঁধ মানেনি মহানায়িকার। হঠাৎ প্রিয় বন্ধুর মৃত্যুর খবর শুনে প্রচণ্ড শক পেয়ে সুচিত্রা সেন বলেছিলেন, আমি হারালাম এক নিঃস্বার্থ বন্ধুকে, আর হিন্দি ছবি হারিয়েছে একজন ব্যক্তিত্ব সম্পন্ন প্রতিভাশালী অভিনেতাকে। সুচিত্রা সেনের ব্যক্তিগত জীবনে সঞ্জীব কুমারের একটি বিশেষ ভূমিকার কথা না বললেই নয়। ব্যাপারটা মুনমুনের বিয়েকে কেন্দ্র করে। জয়পুরের মহারানী গায়ত্রী দেবী ভরত আর মুনমুনের বিয়ে পাকা করতে এসেছিলেন সুচিত্রা সেনের বাড়িতে। ত্রিপুরার রাজপরিবারের ছেলে ভরত দেব বর্মন, ত্রিপুরার রাজকুমার রমেন্দ্র কিশোর দেববর্মনের ছেলে ভরত। গায়ত্রী দেবী ভরত দেববর্মনের মাসি। অতএব পাত্রপক্ষের প্রতিনিধি হয়ে সুচিত্রা সেনের সঙ্গে দেখা করতে এসেছিলেন তিনি। দুই অনন্যা সুন্দরী মুখোমুখি বসে মুনমুনের বিয়ে পাকা করেন। পরে বিয়ের অনুষ্ঠানে যোগদান করেন জয়পুরের মহারানী। এই বিয়েতে কন্যাপক্ষের হয়ে যাবতীয় দায় দায়িত্ব পালন করেছিলেন সঞ্জীব কুমার। তাঁর উপর পুরোপুরি নির্ভর করেছিলেন সুচিত্রা সেন। আবার এদিকে সুচিত্রা সেনের আন্তরিক ব্যবহারে তার গুণমুগ্ধ হয়ে পড়েছিলেন ধর্মেন্দ্র। মহানায়িকা সম্পর্কে তিনি একবার খুবই শ্রদ্ধার সঙ্গে বলেছিলেন, মমতায় মিসেস সেনের সঙ্গে আমি অভিনয় করেছিলাম। উনি তখন বিরাট বড় অভিনেত্রী, আমি প্রায় নতুন হিন্দি ছবিতে এসেছি। মমতায় মিসেস সেন আর আমার একটা ডুয়েট ছিল, ইন বাহারো মে আকেলা না ফিরো। এই গানের পিকচারাইজেশনের সময় যেভাবে উনি আমার সঙ্গে সহযোগিতা করেন আমি ভাবতেও পারি না। সেদিন তার প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে যায়।